আল্লাহ তাল্লাহ জেনেও না জানার ভান করে ফ্রেস্তানদেরকে জিজ্ঞেস করবে যে তোমরা কোথা হইতে আসিয়াছ তখন আল্লাহ তাল্লাহ ফ্রেস্তানদেরকে আবারও জিজ্ঞেস করবে দুই মজলিসে কি নিয়ে আলোচনা হচ্ছে যে হে আল্লাহ ওইখানে আল্লাহ এবং রাসুল নিয়ে আলোচনা হচ্ছে আর রাসুল রাসুলের শূন্য এবং আল্লাহ তালার যে খরচ আল্লাহ তালা তিনি আলোচনা হচ্ছে তখন আল্লাহ তালা আবার জিজ্ঞেস করবেন তারা কি আল্লাহকে দেখেছে তখন ফেরেস্তাগণ বলবেন যে হে আল্লাহ তারা তো আল্লাহকে দেখে নাই তখন জিজ্ঞেস করবে যে তারা যদি আল্লাহকে দেখতে তাহলে কি করত তখন আবার ফেরেস্তাগণ বলবে যে তারা যদি আল্লাহকে দেখতে পাইতো তাহলে আর তারা আল্লাহকে পাওয়ার চেষ্টা করত এমন করতে করতে এক সময় জিজ্ঞেস করবেন যে তারা

তখন বলবে যে ফেরেস্তা বলবে তারা যোজক থেকে পানা চাইতে এবং পলায়ন করত তখন আল্লাহ তালা খুশি হয়ে বলবেন এই মজলিশে যারা ছিলেন তাদের বিগত দিনের সমস্ত পাপ আমি মাফ করে দিব তাহলে বন্ধুগণ এইবার আমি আগে যেটা বলেছিলাম যে অনেক ছোট ছোট কাজে আল্লাহ তালা আমাদের ন্যাক রেখেছে আমরা যখন সকালে ফজর নামাজ পড়তে যাই আমরা আগামীকাল তালা যদি আমাদেরকে হায়াত আমরা আগামীকাল যদি বেঁচে থাকি আমরা মসজিদে ফজর নামাজ পড়তে যাই ফজর নামাজ পড়ে আমরা দৌড়াদৌড়ি না করি পাশে আসার জন্য প্রত্যেকটা মসজিদে ইমাম সাহেবরা এবং তাবলিগ জামাত যদি থাকেন তারা বায়ান করেন তার মানে কি হল আজকে 17 তারিখ আল্লাহ তালা যদি আমাদের সবার গুনাহ माफ করেন 18 তারিখে আমাদের কোনো না কোনো কারণে আবার গুনাহ হবে যদি 19 তারিখ সকালবেলা আমরা মসজিদে এরকম একটা bayan এর অংশ গ্রহণ করি তাহলে আবার আল্লাহ তালা আমাদের গুনাহ माफ করবেন তাহলে

তাহলে এটা কি দাঁড়ালো বন্ধুগণ মানে একমাত্র আমাদের নামাজ হচ্ছে আমাদের বেহস্তের চাবিকাটি নামাজ হচ্ছে আল্লাহর কাছে ফরিয়াদ করা একমাত্র আল্লাহ তালা কবুল করবেন নামাজ করে যদি আল্লাহর কাছে আমরা পানা চাই না হলে হুজুর পাক সাল্লাহ আলাইসালাম তো বলতে পারতেন সাথে সাথে যে ঠিক আছে যেহেতু তা তিনি একমাত্র প্রথম বেহস্তে যাবেন বেহেস খুলে দিবেন তাহলে তো বলতে পারতেন যে তুমি আমার সাথে দিও তাহলে কি বললেন এখানে যে বেশি বেশি সেজদার মাধ্যমে আল্লাহ বেশি বেশি আল্লাহ কাছে আমরা কাকে সেজদা করি আল্লাহ নামাজ পড়ি আল্লাহর নাম শেজদা করি আল্লাহর নাম তাহলে বেশি বেশি সেজদার মাধ্যমে আমাকে সাহায্য করো মানে তোমাকে সুপারিশ করার জন্য তোমার নামাজ তাহলে বন্ধুগণ শেষ কথা প্রথম কথা কথাই আমার যে তাহলে একমাত্র আমরা বন্দি করব আল্লাহ তালা আর তার আল্লাহ তালা আজকে এই মন্দির যারা আছেন সবাইকে কবুল করুন এবং আমাদেরকে আল্লাহ তালা আমল দান করুন